KKR এর ফ্যান্সরা সবাই কেমন আছেন? নিশ্চয়ই অনেক এক্সাইটেড। আমিও অনেক এক্সাইটেড KKR ব্যাক করতে পেরে।
আইপিএল থেকে বাদ পড়লেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। শেখ হাসিনার বিশেষ অনুরোধে আবারও পুরনো ডেরা কলকাতায় ফিরছেন সাকিব আল হাসান। দর্শক, আইপিএল এবং বাংলাদেশের ক্রিকেটারদের নিয়ে গত কয়েকদিন ধরেই চলছিল নানা গুঞ্জন। তবে আজ যা সামনে এলো তা রীতিমতো চমকে দেওয়ার মতো। শুরুতেই বড় ধাক্কা মুস্তাফিজ ভক্তদের জন্য। গত আসরে দুর্দান্ত বোলিং করে এবার রেকর্ড নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজুর রহমানকে দলে ফেরায় Kolkata Knight Riders. তবে দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের প্যাচে পড়ে মুস্তাফিজুর রহমানকে দলে বাদ দিয়েছেন Kolkata Knight Riders. ফলে এবারের আইপিএলে মাঠ মাতাতে দেখা যাবে না এই কাটার মাস্টারকে। তবে মোস্তাফিজকে নিয়ে মন খারাপের মাঝেই বড় ধামাকা দিলেন সাকিব আল হাসান। রাজনৈতিক এবং ব্যক্তিগত নানা টানাপোড়েনের মাঝেই সাকিবের আইপিএল ভাগ্য খুলে গেল এক নাটকীয় মোড়ে। সূত্রের খবর, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিশেষ অনুরোধে সাড়া দিয়েছেন KKR এর ম্যানেজমেন্ট। কলকাতার হয়ে দুটি শিরোপা জেতা সাকিবকে আবারও বেগুনি সোনালি জার্সিতে ফেরাতে একমত হয়েছে কলকাতা নাইট রাইডার্সের মালিক শাহরুখ খান। সবসময় সাকিবকে দলের জন্য লাকি চার্ম মনে করেন। এবার সেই পুরনো যোদ্ধার কাঁধেই আস্থা রাখছে কিং খানের দল। তো দর্শক, মোস্তাফিজের বাদ পড়া আর সাকিবের এই রাজকীয় প্রত্যাবর্তন নিয়ে আপনার মতামত কি? সাকিব কি পারবেন আবারও KKR কে চ্যাম্পিয়ন করতে? কমেন্ট করে আমাদের জানান।